সেখান থেকে ইউএসের ফেড চেয়ারম্যান জেরম পাওয়েল তিনি কি বলছেন যে এবারে 25 বেসিস পয়েন্টে মানে 0.25% রেট কাট হবে, যেটা এখন নভেম্বর মাসে হচ্ছে। আর একটা ওটা আমাদের ইন্ডিয়ান টাইমে ঠিক 7 11:30টায় interest rate decision আসবে। এরপরে আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে জেরম পাওয়েল ইউএসের যে আমাদের মার্কেটের ডেটাতে চলবে, আমাদের মার্কেটের ইয়েতে দেখাচ্ছে, সে আপনি ক্যাশ মার্কেটে বলেন, সে আপনি ফিউচার মার্কেটে বলেন। আজকের মার্কেটে নিফটি ব্যাঙ্ক নিফটির মুভমেন্ট হয়েছে, কিন্তু নিফটি ব্যাঙ্ক নিফটি ছাড়াও যদি আমরা দেখি স্টকের কিন্তু খুব ভালো মুভমেন্ট হয়েছে। যেমনটি লেভেল আমি গতকাল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে যদি নিচের দিকে আসে তাহলে নিচের দিকে কোন লেভেলে নিচে সেল করব এবং উপরের দিকে যদি যায় কোথায় রেজিস্ট্যান্স ফেস করবে। তো উপরের দিকে লেভেল এখনও পর্যন্ত আসেনি যে লেভেলে মার্কেটে রেজিস্ট্যান্স ফেস করবে। আজকের মার্কেট যদি আমরা দেখি, মার্কেটের সেক্টর ওয়াইজ বা স্টক ওয়াইজ যদি আমি দেখি, স্টক ওয়াইজ খুব ভালো মুভমেন্ট হয়েছে। যেমন Adani green, Adani solution, Adani port, Adani enterprise, Adani যে সমস্ত স্টক আছে সমস্ত স্টকের খুব দুর্দান্ত ফল এখান থেকে মার্কেট আজকে আমরা এখান থেকে উপরের দিকে মুভমেন্ট আমরা দেখেছি। সঙ্গে যদি আপনি কনজিউমার ডিউরেবল স্টক দেখেন, সঙ্গে যদি আপনি এফএমসিজি কিছু স্টক দেখেন, সঙ্গে যদি আপনি কিছু স্টক যেগুলো লাস্ট ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম, দেখবেন মার্কেট ওর মধ্যেই ছিল। এবং IT স্টকেও দেখবেন আজকে একটা মুভমেন্ট কিন্তু পজিটিভ সাইডে আমরা দেখতে পেয়েছি। তো এখান থেকে আগামীকালের জন্য মার্কেটে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে FOMC meeting. ফেডারেল আমাদের যেমন আরবিআই মনিটারি পলিসির মিটিং হয়, সেরকম ইউএসএতে ফেডের মিটিং হয় এবং ইউএসএর ফেডের মিটিংয়ের একটা আউটকাম খুব ইম্পর্টেন্ট। সেখান থেকে ইউএসএর ফেড চেয়ারম্যান জেরম পাওয়েল তিনি কি বলছেন, তার বডি ল্যাঙ্গুয়েজ, আগামী দিনে তিনি ইকোনমি নিয়ে কী প্রেডিক্ট করছেন, প্রত্যেকটা বিষয় খুব ইম্পর্ট্যান্ট। এই সময় যদি আমরা দেখিয়ে দেখবেন গোল্ডে একটা ফল হচ্ছে, গোল্ডে উপরের লেভেলে বাউন্স এসেছিলো, সেখান থেকে আবার ফল হচ্ছে। বিটকয়েন তো এক প্রকার বলতে পারি, বিটকয়েন এখন ট্রেড করছে 1,11,500-র কাছাকাছি যখন আমি ভিডিও বানাচ্ছি। তো সমস্ত জায়গাতে একটা ফল, মানে উথাল পাথাল উথাল পাথাল চলছে, কি হবে কেউ জানে না। কিন্তু মার্কেট যেটা প্রেডিক্ট করছে যে এবারে একটা রেট কাট হতে পারে, যেমনটি ফেড গতবার অ্যানাউন্স করেছিল, মানে গত দেড় মাস অন্তর অন্তর ফেডের যে মিটিং হয় সেই মিটিংয়ে গতবারের যে মিটিং সেখানে বলেছিল যে এবারে 25 বেসিস পয়েন্টে মানে 0.25% রেট কাট হতে পারে।
কিন্তু এই পরিস্থিতিতে যদি আমরা দেখি, তখনকার পরিস্থিতি এখনকার পরিস্থিতি টোটালি ডিফারেন্ট। এখন ইউএসএ লকডাউন চলছে, তো এই লকডাউন চলার জন্য জব ডেটা কিন্তু আসেনি এবং সেখানে বলা হয়েছিল যে জব ডেটা, ইনফ্লেশন ডেটা যদি কন্ট্রোলের মধ্যে আসে তাহলে আগামী দুবার, এবছরে দুবার রেট কাট হবে, যেটা এখন নভেম্বর মাসে হচ্ছে আর একটা ডিসেম্বর মাসের দিকে হবে। তো সেই হিসেবে বলা যায় যে 25 বেসিস পয়েন্টে রেট কাট হতে পারে, এটা মার্কেট প্রেডিক্ট করে চলছে। যদি 25 বেসিস পয়েন্টে রেট কাট না হয় তাহলে ইউএস মার্কেটে খারাপভাবে ফল হতে পারে, খুবই খারাপভাবে। যদি 25 বেসিস পয়েন্টে রেট কাট হয় তাহলে তো সেটা নর্মাল, কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে মার্কেট একটা পজিটিভ রিয়াকশান দেখাতে পারে। এর সঙ্গে ডিপেন্ড করছে ডলার ইন্ডেক্স। যদি রেট কাট হয় তাহলে ডলার ইন্ডেক্সের যে ভ্যালুয়েশান, ডলার ইন্ডেক্স মানে ইউএসের ডলারের ভ্যালুয়েশান কিছুটা হলেও কমবে। যদি রেট কাট না হয় তাহলে ডলারের ভ্যালুয়েশান বাড়বে। আর পুরো বিটকয়েন মার্কেট যদি রেট কাট হয় তাহলে বিটকয়েন এখান থেকে আবার বাউন্স করতে পারে। এখন যেখানে ট্রেড করছে 1,11,000, 1,11,500-র কাছাকাছি, এটা একটা সাপোর্ট লেভেল। এখন বাজে রাত 9:30, রাত 11:30 আমাদের ইন্ডিয়ান টাইমে ঠিক রাত 11:30টায় Interest Rate Decision আসবে। এরপরে আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে জেরম পাওয়েল ইউএসের যে ফেড চেয়ারম্যান, তার স্পিচ থাকবে এবং তার স্পিচে তার বডি ল্যাঙ্গুয়েজে তিনি কী বলছেন সেটা খুবই ইম্পর্টেন্ট। ইকোনমি নিয়ে তিনি কী বলছেন সেটা খুবই ইম্পর্টেন্ট। তো এগুলোর উপরে আমাদের মার্কেটে আগামীকালের গ্যাপ আপ গ্যাপ ডাউন হতে পারে, বাট আমাদের মার্কেট চলবে অন্য কিছুর বিষয়ে। আমাদের মার্কেট আমাদের মার্কেটের ডেটাতে চলবে, আমাদের মার্কেটের ইয়েতে চলবে। দেখুন আজকেও মার্কেট যদি দেখেন উপরের দিকে মুভমেন্ট হয়েছে, বিভিন্ন স্টকের মুভমেন্ট হয়েছে, বাট এফআইআই তরফ থেকে কিন্তু আজকে মার্কেটে সেলিং দেখাচ্ছে। সে আপনি ক্যাশ মার্কেটে বলেন, সে আপনি ফিউচার মার্কেটে বলেন, এফআইআই সেলিং করেছে, তাও তো মার্কেট উপরে গেছে। তো আমাদের মার্কেট চলছে আমাদের মার্কেটের হিসাবে। এফআইআই যদি এখানে বাইং করতে স্টার্ট করে তাহলে মার্কেট তো কোথায় চলে যাবে। তো উপরের দিকে আমার গতকালের যে লেভেল ছিল নিফটির ক্ষেত্রে, যে উপরের দিকে 26,150 থেকে 26,270, এই 120 পয়েন্টের একটা লেভেল, যে লেভেলটা যদি মার্কেট একবার টাচ করে ওখানে আমি বাইং প্ল্যান করবো না যে এখানে ব্রেকআউট হয়ে গেছে।
আগামীকাল মার্কেট যেহেতু 26,000 উপরে ক্লোজ দিয়েছে মার্কেট, চলুন চার্টে চলে যাই, চার্ট দেখে একটুখানি আপনাদের ডিসকাস করার চেষ্টা করি। দেখুন, যদি আমরা চার্টের উপর ফোকাস করি তাহলে আপনি কমপ্লিটলি ক্লিয়ারলি দেখতে পারবেন যে চার্ট কি বলছে। আজকে যে স্টক ছিল তার মধ্যে সবথেকে ব্লকবাস্টার স্টক ছিল আমাদের আদানি গ্রিন, 12% মুভমেন্ট এবং মর্নিংয়ে যখন ওপেন হয়েছিল মাত্র 1% পজিটিভ ওপেন হয়েছিল। এবং মার্কেট ওপেনিংয়ের আগেই আমি একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম আজকে 3 মিনিটের, এবং আপনাদেরকে বলেছিলাম যদি আপনারা এই ধরনের শর্ট ভিডিও চান তাহলে শর্ট ভিডিওর নিচে কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করবেন, তাহলে সকালে মর্নিংয়ে একটা আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। বাট আপনাদের কোনো ইচ্ছা নেই, শর্ট ভিডিওর নিচে এখনও পর্যন্ত আমি কোনো কমেন্টই পাইনি, বাট দেখেছেন অনেকে। দেখবেন ওই ভিডিওতে ক্লিয়ারলি আমি মেনশন করেছিলাম যে আজকের মার্কেটের জন্য আদানি গ্রিন একটা ভালো স্টক হতে পারে, কারণ এর রেজাল্ট খুব ভালো এসেছে। আর মার্কেট ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড যেসব স্টক আছে, মিউচুয়াল ফান্ড রিলেটেড যেসব স্টক আছে, সেই স্টকগুলোতে একটা নেগেটিভ সাইডে মুভমেন্ট হতে পারে। এবং সেখানে নামও আমি শেয়ার করেছিলাম যে ক্যানফিন হোম, তারপরে সেখানে আপনি ক্যাম্পস দেখতে পারেন, ক্যাম্পস মিউচুয়াল ফান্ডের সঙ্গে যারা রিলেটেড। দেখুন আজকের মার্কেটে যদি আপনি টপ লুজার স্টক দেখেন তাহলে দেখবেন ওই স্টকগুলোই মেবি আপনি দেখতে পাবেন। দেখুন ক্যাম্পস একটা টাইমে 5%-এর কাছাকাছি এখানে নেগেটিভ সাইডে মুভমেন্ট হয়েছিল, 3% গিয়ে ক্লোজ দিয়েছে। ঠিক আছে, ক্যাম্পসের নামও আমি দেখবেন শর্ট ভিডিও আপনারা চাইলে দেখতে পারেন। দেখুন অ্যাঞ্জেল ওয়ানেও আজকে নেগেটিভ সাইড মুভমেন্ট, কিন্তু এই অ্যাঞ্জেল ওয়ানে দুদিন আগে আমি বুলিশ ছিলাম, কিন্তু এই নিউজ যখন মার্কেটে আসে, যখন সাডেন নিউজ সেবি থেকে নিউজ এসছে, যেখানে মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো, দেখুন আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছেন, অনেক অনেক কোম্পানি সেখানে ডাবল হচ্ছে, ট্রিপল হয়ে যাচ্ছে, বাট আপনি সেই ইয়ারলি যদি সিএজিআর দেখেন তাহলে আপনি ইয়ারলি বেসিসে দেখবেন যেটা ওই ম্যাক্সিমাম 20%, 18% রিটার্ন আপনি জেনারেট করতে পারবেন। মার্কেট যখন ফল হবে তখন দেখবেন আপনার নেগেটিভ রিটার্নই দেখাবে। এর কারণ হচ্ছে মিউচুয়াল ফান্ডের একটা খরচ থাকে, একটা মিউচুয়াল ফান্ডের নিজের একটা খরচা থাকে, তার ফান্ড ম্যানেজার, তার বিভিন্ন সেলিং করার জন্য বিভিন্ন এজেন্ট, এসব সমস্ত খরচ খরচা বা অ্যাডভার্টাইজমেন্ট সব খরচ খরচা বাদ দেয়। এবং তার একটা হিসাব নিকাশ আগে ছিল, সেটা ততটা ইয়ে ছিল না। সেবি এখন বলে দিয়েছে যে এই পারপাস মিউচুয়াল ফান্ড যে তার খরচা করবে সেই খরচার একটা লিমিট হওয়া চাই এবং সেটা একটা বেঁধে দিয়েছে, যার ফলে এই কোম্পানিগুলো যেগুলো আনাপ শানাপ এখানে মুনাফা করতো, প্রফিট করতো, সেই কোম্পানিগুলোর কিন্তু এখন আর সেই প্রফিট হবে না। সেই জন্য সেন্টিমেন্টালি সেই কোম্পানিগুলোতে একটা নেগেটিভ সাইডে এফেক্ট হয়েছে। চলে যায় আজকে যদি সবথেকে পজিটিভ সাইডে স্টক যে ছিল আদানি গ্রিন 10% পজিটিভে ক্লোজ দিয়েছে। যেমন Varun beverage, consumer durable stock, FMC sector থেকে বিলং করে। আদানির সমস্ত স্টক দেখুন, দেখুন এই মাহিন্দ্রা ফাইন্যান্সিয়াল সেক্টর থেকে বিলং করে, ফিনান্সিয়াল সেক্টর থেকে আরও উপরে গেছিলো কিন্তু নিচে, কারণ রেজাল্ট ভালো এসছে। ঠিক আছে, তো এখান থেকে বেশ কয়েকটি স্টকে কিন্তু খুব ভালো মুভমেন্ট হয়েছে, ঠিক আছে। সুজলন আমি ট্রেড নিয়েছিলাম, দেখুন ছোটো স্টক হতে পারে, বাট কিছু কিছু স্টক থাকে যে স্টকগুলোর উপরে আলাদা ফোকাস থাকে। তো সুজলনের উপরেও আমার একটা আলাদা ফোকাস আছে। দেখবেন আজকে আমি যখন মর্নিংয়ের আপনাদের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছিলাম, সেখানে সুজলনের একটা ট্রেড ছিল যেখানে অলমোস্ট একটা ভালো কিন্তু একটা ওখান থেকে একটা আর্নিং পেয়েছি আমি মোটামুটি। যা হোক, আপনাদের কাছে খারাপ ছোটো হতে পারে, বড় হতে পারে, বাট পয়সা পয়সাই, ঠিক আছে। তো এখান থেকে বিভিন্ন স্টকের আজকে ভালো মুভমেন্ট হয়েছে। তো আমি চলে যাব, খুব ছোটো ভিডিও বানাবো, অনেক বেশি বলে ফেলেছি অলরেডি। নিফটির কথা বলি। নিফটিতে যদি দেখে নিই, দেখুন নিফটি আজকের যে ক্লোজিং দিয়েছে that is good closing. কালকের নিফটির যেখানে লেভেল ছিল, আমি বলেছিলাম যে নিফটির থেকে ব্যাঙ্ক নিফটি ভালো পারফর্ম করবে, কারণ নিফটিতে ইনডিসিশান। এবং ব্যাঙ্ক নিফটি দেখুন 26,140, 150-এর লেভেল তো দূরে থাক, 26,100-র কাছাকাছি হাই বানিয়েছে। তো আগামীকাল যদি মার্কেট গ্যাপ ডাউন ওপেন হয়, যেহেতু 100 পয়েন্ট উপরে ওপেন হয়েছে, 26,000 হেভি পুট রাইটিং হয়ে গেছে। সে এফআইআই বাই করুক বা এফআইআই সেল করুক, 26,000 লেভেলে হেভি পুট রাইটিং হয়ে গেছে। তো মার্কেটের সাপোর্ট লেভেল এখন 26,000। যদি 26,000-এর নিচে ট্রেড করতে স্টার্ট করে, 26,000, 25,980, 25,990 এসব লেভেলের কাছে ট্রেড করতে স্টার্ট করে মার্কেট, দেন মার্কেটে নেগেটিভ সাইডে মুভমেন্ট হতে পারে। আদারওয়াইজ 26,000-এর কাছাকাছি এলে একটা বাইং সাইডে প্ল্যান তো আপনি করতে পারেন, যদি কোনো রিভার্সাল সাইন হয়। কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন কিন্তু করছি না, জাস্ট অ্যানালিসিস পারপাস শেয়ার করছি। আপনি যেমন ট্রেড জানেন, যে হিসেবে জানেন, যেখান থেকে শিখেছেন, যা বুঝেছেন সেভাবে ট্রেড করুন। আমি একটা ওভারঅল আপনাদের আইডিয়া শেয়ার করছি মার্কেটে কীভাবে ট্রেড প্ল্যান করতে পারেন। ক্লাসের ব্যাপারে আর কিছু বলবো না, অলমোস্ট অনেকেই বলে রেখেছেন যদি প্রত্যেকে যদি ক্লাসের জন্য সিট বুক করেন তাহলে অত সিট আমার কাছে নেই। তো যতক্ষণ না পর্যন্ত পেমেন্ট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার কাছে সিট বুক নয়। প্রিমিয়াম পাবলিক টেলিগ্রাম চ্যানেলের গ্রুপের কথা আমি বারবার বলেছি, আর একবার ছোট্ট করে বলে দিচ্ছি, যদি জয়েন করতে চান ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকে, ওখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি অপশানে ট্রেড করেন, অপশানে যদি ট্রেড করেন তাহলে গ্রুপ সম্পূর্ণ আপনার জন্য ফ্রি থাকবে। আর এছাড়া একটা ছোটো ফিস দিয়ে করা যায়, আমি বলবো না কাউকে ফিজের ব্যাপারে, আপনি অ্যাকাউন্ট ওপেন করে চাইলে ওখানে জয়েন হতে পারেন, ট্রেড করলে সম্পূর্ণ ফ্রি থাকবে গ্রুপ, ট্রেড না করলে লেফট হয়ে যাবে। আমি চাই না খুব বেশি লোক গ্রুপে থাকুক, মেনলি আমার স্টুডেন্টরাই আছেন। যদি আপনি মার্কেটে জানেন, বোঝেন, মার্কেট যদি আপনি কাজ করছেন, একটা গাইডেন্স চাইছেন, তো intraday during the market hours আমি যা করি আমি ওখানে শেয়ার করি। এই হলো নিফটির কথা। নিফটি কালকের জন্য সিম্পল, যদি গ্যাপ ডাউন ওপেন হয়, গ্যাপ ডাউন ওপেন হলে আমি ওয়েট করব, মার্কেট যদি কোনো রিভার্সাল সাইন দেখায় তো কালকের জন্য তো আমি বাইং সাইডেই প্ল্যান করব। নিচে তখনই দেখব যদি 26,000-এর নিচে ট্রেড করতে স্টার্ট করে। তার মানে এই নয় যে আমি 26,000 নিচে গেলেও বাই করে যাব, 25,900 গেলেও বাই করে যাব, এরকম কিন্তু একদমই নয়। এবার যদি আমি ব্যাঙ্ক নিফটির চার্ট দেখি, এখানে দেখুন ব্যাঙ্ক নিফটির চার্ট, বেশ কটা স্টক ভালো লাগছে, তো ডিসকাস করব আপনাদের সঙ্গে পজিশনাল বেসিসে কিছু স্টক দু একদিন যাক। দেখুন এখান থেকে ব্যাঙ্ক নিফটি আজকে যদি আপনি ওয়ান ডে চার্ট দেখুন, দেখুন কালকে ব্যাঙ্ক নিফটির চার্ট এটা ছিল, বলেছিলাম ব্যাঙ্ক নিফটি ভালো পারফর্ম করতে পারে, আজকে ব্যাঙ্ক নিফটি নিফটির থেকে ভালো পারফর্ম করেছে। এবং ব্যাঙ্ক নিফটি এখান থেকে যদি উপরের দিকে 58,600 লেভেলকে ব্রেক করে, ব্যাঙ্ক নিফটি সিধা এখান থেকে আমি নেক্সট মুভমেন্ট দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে 58,900 থেকে 59,000, মানে 59,000 পর্যন্ত লেভেল একবার দেখাবে। সেটা কালকে হতে পারে, নাও হতে পারে, কিন্তু ব্যাঙ্ক নিফটিতে মাথায় রাখতে হবে যতক্ষণ পর্যন্ত ব্যাঙ্ক নিফটি 58,200 থেকে 58,100 লেভেল হোল্ড করছে, that is good. 58,000-এর লেভেলের নিচে ব্যাঙ্ক নিফটি উইক হয়ে যাবে, সেক্ষেত্রে এখানে double bottom formation, double top formation হয়ে যাবে তখন। তো আগে থেকে আপনাকে ভেবে রাখতে হবে কী হলে কি হতে পারে, এটাই হচ্ছে ট্রেডিং। আজকে আমি ভেবে নিয়েছি কালকে ওই হবে এবং কালকে মার্কেটে গেলে আমি ওইভাবেই ঝাঁপিয়ে পড়বো, এটা কিন্তু ট্রেডিং নয়। তো FOMC মিটিংয়ে যাই আসুক, আমার প্ল্যান আমার কাছে থাকবে, আমার লেভেল আমার কাছে থাকবে। কালকে আমি দেখবো মার্কেট গ্যাপ ডাউন ওপেন হলে ওয়েট করবো, গ্যাপ আপ ওপেন হলে ওয়েট করবো। যদি গ্যাপ আপ ওপেন হয় তো ভালো, নিচে কোনো ডিপ এলে সেখানে এন্ট্রি করবো, কারণ গ্যাপ আপ ওপেন হলে সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়বেন না, গ্যাপ আপ ওপেন হলে ওয়েট করবেন, নিচে একবার প্রফিট বুকিং এলে সেখানে এন্ট্রি করা যেতে পারে। গ্যাপ ডাউন ওপেন হলে ওয়েট করব, যদি বাজার কোথাও রিভার্সাল দেখায় সেখানে আমি বাইং সাইডে প্ল্যান করবো। আর যদি 26,000 নিচে ট্রেড করতে স্টার্ট করে, 25,980 970 নিচে ট্রেড করতে স্টার্ট করে, that is not buying. আমি সেই জায়গায় বাইং সাইডে যাব না, বাইং সাইডে প্ল্যান করব না। 26,000 নিচে থাকলে বাইং সাইডে প্ল্যান করব না। কাল সেন্সেক্সের এক্সপায়ারি, ঠিক আছে, সেন্সেক্সের এক্সপায়ারি, তো সেন্সেক্সের উপরে আপনি নজর রাখতে পারেন। সেন্সেক্সের আজকের ক্লোজিং খুব ভালো ক্লোজিং হয়েছে। সেন্সেক্স যদি কালকে দেখেন কোনোভাবে 85,250-এর উপরে ট্রেড করতে স্টার্ট করছে, তাহলে সেন্সেক্স এখান থেকে উঠবে কালকে, অনেক হিরো জিরো প্রবাবিলিটি পেতে পারেন। আর যদি সেন্সেক্স দেখেন যে নিচের দিকে 84,500 লেভেলের কাছে এসছে, তাহলে ছেড়ে দিন। সেখান থেকে লাস্টের দেড়টা দুটোর পরের যে মুভমেন্ট হবে সেখানে যদি ক্যাপচার করতে পারেন তাহলে ক্যাপচার করতে পারেন। কারণ গ্যাপ ডাউন গ্যাপ ওপেন হবে কিনা আমি জানি না, এই মুহূর্তে আমার পক্ষে জানা সম্ভব নয়, কারণ ইউএসএর মার্কেটের উপর ডিপেন্ড করছেন। অলরেডি দেখবেন উথাল পাথাল মুভমেন্ট চলছে, কোথায় না বিটকয়েন, গোল্ড সব কিছুতে উথাল পাথাল। আর আপনাদের মনে থাকবে আমি বেশ কয়েকদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যখন গোল্ড লেভেল ছিল একদম টপে 4400 বা ডলারের কাছাকাছি, যে গোল্ড সেল অন রাইজ, সেখান থেকে গোল্ড 3900 লেভেল দেখিয়েছে। আমাদের ইন্ডিয়ান মার্কেটে 1,30-35 হাজার লেভেল ছিল। বিটকয়েন ক্রস করলো 11,311 লেভেলকে ব্রেক করলো, একটা ইম্পর্টেন্ট লেভেল ছিল, আমার কাছে অ্যালার্ট এলো। তো চলুন কালকে ডিসকাশন হবে মার্কেট, কালকে দেখা যাক কোথায় ওপেন হয়। ওপেন হওয়ার পরে আমি ইম্পর্টেন্ট লেভেলের বেসিসে ট্রেড প্ল্যান করব। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আর ওই শর্ট ভিডিওর নিচে আপনি যদি চান তাহলে আপনারা ভিডিও নিচে কমেন্ট করবেন যে আপনারা প্রত্যেকদিন সকালে একটা ছোট্ট আপডেট চাইছেন, আমি চেষ্টা করব। Thank you, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।